জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ব্যাপারে একটা আদেশের খসড়া প্রকাশ করা হয়েছে এবং সেটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে প্রতিক্রিয়া দিয়েছে। পার্টিকুলারলি দু একটা বিষয় নিয়ে এখনও রাজনৈতিক দলগুলোর ভিতরে ভিন্ন মত আছে। একটা হচ্ছে যে এই গনভোট যেটা হবে জুলাই সনদের উপরে, এটা আসলে কখন হবে? এটা কি আলাদা করে আগেই হয়ে যাওয়া উচিত জাতীয় নির্বাচনের আগে, না এটা জাতীয় নির্বাচনের দিন হওয়া উচিত? এ বিষয়ে আমরা বেশ কয়েকবার কথা বলেছি। প্রথম কথা হচ্ছে দুই দিকেই শক্তিশালী যুক্তি আছে এবং দুই দিকের যুক্তি যথেষ্ট যৌক্তিক, এবং দিন শেষে এটা রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্যের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা সিদ্ধান্ত দিতে হবে। প্রথম কথা হচ্ছে যে নির্বাচন কমিশনের সক্ষমতা হচ্ছে এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ উপকরণ। যে আজকে এখন অক্টোবর মাস প্রায় শেষ দিকে হচ্ছে, ধারণা করছি ডিসেম্বরের প্রথম দিকে হয়তো তফসিল ঘোষণা করবে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হয়তো নির্বাচন হবে। তো সেই জায়গাতে যদি একটা গনভোট করতে হয়, সেইটা ইন বিটুইন কীভাবে করা সম্ভব হবে সেই বিষয়ে নির্বাচন কমিশনের একটা মতামত চাওয়া দরকার এবং তাদের সক্ষমতার একটা অ্যাসেসমেন্ট দরকার, এবং সেই অ্যাসেসমেন্টের উপরে ভিত্তি করে অন্য যুক্তিগুলো আসলে আলোচনা করতে হবে, রাজনৈতিক দলগুলোর সাথে খোলামেলা কথা বলতে হবে এবং নির্বাচন কমিশনের আসলে জাতীয় নির্বাচন ভালোভাবে করবার সক্ষমতা কতটুকু আছে সেটাও টেস্ট করতে হবে। তো গনভোট আয়োজন করা অথবা আমরা গত বছর থেকে বলে আসতেছি যে স্থানীয় প্রশাসনে যে কোনো একটা নির্বাচন করা, সেটা করতে পারলে যেটা হবে যে নির্বাচন কমিশনের সক্ষমতা প্রমাণিত হবে যে আসলে তারা পারছে কি পারছে না, কতটুকু পারছে পারছে না, এটা কোনো না কোনো ফর্মে টেস্টেড হইতো। এখন যেহেতু আমাদের একটা ইলেকটোরাল ডিমেনশিয়া আছে, গত চব্বিশ বছর দুই হাজার একের পরে ভালো নির্বাচন হয়নি এই দেশে, তো সেই জায়গাতে নির্বাচন কমিশন এবং টোটাল প্রশাসনের একটা ভালো নির্বাচন করবার সক্ষমতায় ঘাটতি আছে। এবং অনেকেই প্রায় সময় বলেন যে একানব্বইতেও তো বহু বছরে বাংলাদেশের ইতিহাসের প্রথম ভালো নির্বাচন হয়েছে, তো বিশ বছর পরে তো সেটা হয়েছে। প্রশ্ন হচ্ছে যে একানব্বই অথবা দুই হাজার একে আমার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এতটা ভেঙে যায় নাই, এত নষ্ট হয় নাই। আমার আইন শৃঙ্খলা বাহিনী বলেন, আমার সশস্ত্র বাহিনী বলেন, আমার বিচার বিভাগ বলেন, আমার আমলাতন্ত্র বলেন, আমার টোটাল গোয়েন্দা সংস্থা বলেন, আমার যে টোটাল অ্যাডমিনিস্ট্রেশন বলতে যাদেরকে বুঝি সেটা ভেঙে যায় নাই। কিন্তু আওয়ামী লীগের ষোলো বছরে বাংলাদেশের এই টোটাল অ্যাডমিনিস্ট্রেশন, রাষ্ট্র কাঠামো ভেঙে গেছে, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তো সেই জায়গাতে গনভোট আয়োজন করার শুধু না, জাতীয় নির্বাচন আয়োজন করাতেই নির্বাচন কমিশন অ্যাজ এন ইনস্টিটিউশন তার সক্ষমতার ঘাটতি নিঃসন্দেহে আছে এবং এটা সে কীভাবে অ্যাড্রেস করবে টাইম টু টাইম তাকে এটা কথা বলা দরকার, ডায়ালগ করা দরকার। এবং আমরাও যেই কনস্ট্রাকটিভ সমালোচনা কন্টিনিউয়াসলি করে যাচ্ছি সেগুলো তাদেরকে আমলে নেওয়া জরুরি।
আগে যারা গনভোট চাচ্ছে তাদের যুক্তিটা হচ্ছে যে জুলাই সনদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা জাতীয় মানে গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয়কে সংবিধানভুক্ত করা এবং আগামী দিনে গণ অভ্যুত্থানের যে অঙ্গীকার সেগুলোকে বাস্তবায়ন করবার সাথে জড়িত। অতএব সেই জায়গাতে আমরা আলাদা করে যদি এটা আলোচনা তর্ক বিতর্কটা না হয়, পুরো রাষ্ট্র তো এই ব্যাপারে মতামত নিতে হবে, সকল রাজনৈতিক দল, রাষ্ট্র, সরকার মিলে জনগণের মতামত নিতে হবে। তাহলে আজকে থেকে যদি শুরু করে তাহলে সেটা কখন করবে? সারা দেশের মানুষকে, লোকাল প্রশাসনকে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মক্তব, মন্দির, গির্জা, প্যাগোডা যা আছে, এই যে টোটাল রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করে জনগণের কাছে যেটা পৌঁছতে হবে এটা নিয়ে যে এই সনদকে তারা, সনদের ব্যাপারে তারা তাদের সম্মতি আছে কিনা, আইনি ভিত্তি দেওয়া, সংবিধানভুক্ত করা অথবা নতুন সংবিধান করা, সেই ব্যাপারে। তো সেই জায়গাটা প্রস্তুতির জন্য সাফিসিয়েন্ট টাইম আসলে আছে কিনা প্র্যাকটিক্যালি, যদি আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চাই, তো সেক্ষেত্রে নভেম্বরে যদি সবাই মিলে এটা করি, এটা আলাদা করে নির্বাচন করাটা আসলে যৌক্তিক। কারণ বাংলাদেশে এর আগে যে তিনটা গনভোট হয়েছে প্রত্যেকটাই আলাদা সময়ে হয়েছে, আলাদা প্রশ্ন ছিল এবং এই প্রশ্নের সাথে সম্মিলিত প্রস্তাবনা ছিল যে মেজর জিয়া রহমানের সময়, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় যেটা হয়েছে, এরশাদের সময় হয়েছে, বেগম খালেদা জিয়ার সময় হয়েছে, সবাই কিন্তু এটা নিয়ে সাফিসিয়েন্টলি আলাপ করেছেন, প্রশ্ন তুলেছেন, প্রস্তাবনা দিয়েছেন, রাষ্ট্র, সরকার প্রত্যেকটা যন্ত্র ব্যবহার করে জনগণের কাছে এগুলো গেছে, এরপরে তারা মতামত দিয়েছেন। তো সেই জায়গাতে এই সময়টা আসলে আমাদের এনাফ কিনা, রাষ্ট্রযন্ত্র পারবে কিনা, সেইটার পারার একটা সক্ষমতার বিষয় আছে। দ্বিতীয়ত হচ্ছে করতে পারলে সক্ষমতা যাচ করা যাবে আসলে জাতীয় নির্বাচন করা যাচ্ছে কিনা, তো সেইটা যেমন ভাববার বিষয় আছে, আবার একই দিনে যদি হয় গণভোটের সাথে জাতীয় নির্বাচন, তাহলে কিন্তু ক্যাম্পেইন, আমরা যারা নির্বাচন করব আমাদের জন্য একটা চ্যালেঞ্জের জায়গা হচ্ছে যে আমাদের ইলেকশন ম্যানিফেস্টোটা আসলে কি হবে। এই পুরো সনদের যে জটিলতাগুলো আছে, খুবই কমপ্লিকেটেড আলাপ আছে, এই আলাপগুলো আসলে আমরা তুলে ধরতে পারবো কিনা সাফিসিয়েন্টলি এলাকাতে এবং এলাকাবাসীর সাথে মিশে যেটা মনে হচ্ছে সনদের মতো এত গুরুত্বপূর্ণ বিষয়ের আলাপ আসলে তারা শুনতে আগ্রহীও না, কিছু দুই চারজন ছাড়া। তাদের কাছে আসলে প্রতিদিনকার দৈনন্দিন যে সমস্যা, সংকট, ভোগান্তি, কষ্ট, এগুলো গুরুত্বপূর্ণ এবং তারা এই আলাপগুলো শুনতে চায়। অতএব নির্বাচনে আসলে আমি কোন আলাপটা তুলব, কোনটা আমার প্রায়োরিটি, ভোট এবং ভোটারকে ইনসেন্টিভাইজ করা, সেন্টার পর্যন্ত আসা, ভোট দেবার ব্যাপারে। অতএব সেই জায়গাতে এই চ্যালেঞ্জটা কিন্তু রয়ে গেছে। উল্টা দিকে বিএনপি সহ যারা বলছে যে এটা নির্বাচনের দিনই করা যেতে পারে, সেক্ষেত্রে এইটার সুবিধাটা হচ্ছে ভোটারদেরকে পুল করার ব্যাপারে আলাদা করে কোনো এফোর্ট রাষ্ট্রকে, সরকারকে, দলগুলোকে দিতে হবে না, একই শ্রমে এটা হয়ে যাবে। অতএব সেই ক্ষেত্রে সাধারণত গনভোট যে তিনটা হয়েছে সেখানে ভোটার কিন্তু ভোট দেবার হার কিন্তু খুবই কম ছিল, দশ পনেরো বিশ শতাংশ বেশি কখনো ছিল না, এবং অ্যাটলিস্ট প্রথম দুইটা আটাত্তরে এবং সম্ভবত চুরাশি পঁচাশিতে যে গণভোট হয় এগুলো হাইলি ম্যানিপুলেটেড ছিল। এই ব্যাপারে যারা তখনকার নির্বাচন কন্ডাক্ট করেছেন তারা সবাই বলেছেন। আর নাইনটিজে বিরানব্বই তিরানব্বই সালে যেটা হয়েছে সেখানে ভোটার টার্ন আউট ছিল খুবই কম, যদি এটা নিয়ে কেউ প্রশ্ন তোলে নাই। অতএব সেই জায়গাতে যদি বিএনপির মতো দল যদি ডিসাইড করে যে না, আমি আলাদা করে গণভোটে অংশ নেব না, সেক্ষেত্রে যেটা হতে পারে তার টোটাল সংগঠন এটার জন্য ইলেকশন ক্যাম্পেইন করবে না। না করবার কারণে যেটা হচ্ছে বাকিরা মিলে আসলে কত শতাংশ ভোট পুল করতে পারবে সেটা একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে গেছে। অতএব পক্ষে বিপক্ষে দুই জায়গাতেই খুব শক্তিশালী যুক্তি আছে। আমার মনে হয় যে ঐকমত্য কমিশনের চেয়ারম্যান এবং যে পুরো টিম আছে তারা এটা নিয়ে খোলামেলা রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলতে পারে, মতামত নিতে পারে এবং মতামত ইতিমধ্যে নিয়েছে দফায় দফায়। তো এখন হচ্ছে আসলে সিদ্ধান্ত দেবার সময়। তো এর বাইরে হচ্ছে যে সনদ বাস্তবায়নের যে প্রস্তাবনা আসছে সেটাও আমরা ফিউচারে কোনো এক সময় আরও বিস্তারিত আলোচনা করব। সম্প্রতি আমরা দেখলাম যে নির্বাচনকে ঘিরে পার্টিকুলারলি এই মাসে আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন হিসাবে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল টিছিল কিছু হচ্ছে সেটা কিছু আমরা দেখলাম। তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে ভারত থেকে প্রচুর অস্ত্র আসতেছে, বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলে দেখলাম, ঢাকাতে দেখলাম, চিটাগংয়ে দেখলাম, তারপর হচ্ছে ট্রেনে যে একটা ট্রেনের পুরো বগি জুড়ে বিশাল ব্যাপক অস্ত্র উদ্ধার করেছে আমাদের সেনাবাহিনী। তো যেগুলো অবশ্যই যৌথ বাহিনী, সেনাবাহিনী এবং যে রিলেটেড গোয়েন্দা সংস্থা আছে তাদেরকে অবশ্যই এটা তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। বাট ইকুয়ালি এটা কনসার্নিং যে এইরকম একটা সময় এই পরিমাণ অবৈধ অস্ত্র আসতেছে এবং আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের যারা দাগি আসামি, গুন্ডা, সন্ত্রাসী হিসেবে পরিচিত সেই মানুষগুলো বিভিন্ন মহল্লাতে ঢুকেছে। যেমন আমার বরিশালের কথা আমি শুনলাম বিভিন্ন জায়গাতে যে যেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা, গুন্ডারা আপনার এলাকা ছাড়া চলে গিয়েছিল, শহরে ছিল না, তারা গত সপ্তাহখানেকের ভিতরে এলাকাতে এসছে, ফিরে আসছে। তো এদিক থেকে অস্ত্র আসতেছে। এস আলমের সাথে হাসিনার মিটিংয়ের কথা আপনার মনে আপনাদের মনে আছে, হাজার হাজার কোটি টাকার, চার হাজার কোটি টাকার লেনদেনের কথা মনে আছে, ঝটিকা মিছিলে পাঁচ হাজার দশ হাজার টাকা করে ঝুঁকি ভাতা সহ প্রত্যেক মিছিলকারীকে দেয়া, তারপরে সম্প্রতি অস্ত্র উদ্ধার, এরপরে হচ্ছে এই যে সেনাবাহিনীর একজন মেজর হাজব্যান্ড ওয়াইফ যে আওয়ামী লীগের দুই আড়াই হাজার লোককে বসুন্ধরা কনভেনশন সেন্টারে প্রশিক্ষণ দেবে, নিউ মার্কেট থেকে পুরো গুদাম ভর্তি অস্ত্র উদ্ধার করলো। এই সব কিছুগুলোকে যদি একত্রিত করেন তাহলে এই প্রশ্নটা কিন্তু খুব যৌক্তিকভাবে আসতেছে যে নির্বাচনে অরাজকতা এবং সন্ত্রাস, এর সাথে যোগ হচ্ছে এই মাসের শেষে অথবা আগামী মাসের শুরুর দিকে হাসিনার যে বিচার চলছে মানবতা বিরোধী ট্রাইব্যুনালে, সেটার একটা রায় হবে। সেটাকে কেন্দ্র করেও কিন্তু আওয়ামী লীগের যারা এই নিষিদ্ধ গোষ্ঠী আছে, তাদের এই যে আওয়ামী জঙ্গি যারা আছে তাদের একটা বিশাল অংশকে সচল করবার জন্য চেষ্টা করা হবে। তো আমরা বোধ করছি এটা খুব বেশি সফল হবে না। আমাদের যে তৎপরতা দেখতে পাচ্ছি, আইনশৃঙ্খলা বাহিনীর যে অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি, যে আমরা প্রিটি কনফিডেন্ট যে এগুলো সফল হবে না, বা অন্তর্বর্তীকালীন সরকারকে সিরিয়াসলি এগুলোকে মাথায় নেওয়া দরকার, আমলে নেওয়া দরকার। যে যৌথ বাহিনী আছে, মাঠে এজেন্সিগুলো আছে, তাদের ভিতরে যে আওয়ামী এলিমেন্টস আছে সেগুলোকে ক্লিন করা দরকার, পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার। এই গোয়েন্দা সংস্থাগুলোর ভিতরে আমাদের সশস্ত্র বাহিনী, পুলিশ, এই আনসার, এর টপে যে আওয়ামী উপকরণটা আছে এটাকে রেখে এই অরাজকতা মোকাবেলা করা কিন্তু জটিল হয়ে যাবে, পার্টিকুলারলি নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক সহিংসতা বাড়বে, দলগুলোর ভিতরে নমিনেশনকে কেন্দ্র করে সহিংসতা বাড়বে, দলগুলোর আভ্যন্তরীণ কোন্দল বাড়বে, শত শত মানুষ বিদ্রোহী প্রার্থী হবে বিভিন্ন জায়গাতে, সেগুলোকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হবার সম্ভাবনা আছে। এটাকে আবার আওয়ামী লীগ এবং এস আলমের টাকায় মিলে একটা অরাজকতার সৃষ্টির চেষ্টা চলবে। তো সব মিলিয়ে আমার মনে হচ্ছে যে একটা অরাজকতার সর্বোচ্চ চেষ্টা করা হবে। কিন্তু আমাদের আহ্বান হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং বাহিনীগুলো যারা আছে, রেলেভেন্ট সরকারের বডিগুলো আছে, এগুলোকে অ্যাক্টিভেট করা দরকার এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার ডিসাইসিভলি। এবং আমার বিশ্বাস যে অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে এ ব্যাপারে সফল হবে নিঃসন্দেহে। ধন্যবাদ।